সবাই আমাদেরকে পাগল বলে, বলে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, সারাক্ষণ ক্যামেরা অন করে ঘুরে বেড়ায়, এসব ভিডিও করি বলে সবাই পাগল বলে। তো পাগলই তো, যারা ভিডিও করে তারা সবাই নিশ্চয়ই পাগল। আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি। দিয়ে দেখো আমরা রাস্তায় যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখো আমি ক্যামেরা করছিলাম জাস্ট একটা সুন্দর দৃশ্য দেখার জন্য, কিন্তু হঠাৎ সামনে এটা কি দেখলাম। তো আমি যেটা দেখলাম তোমরা কি সেটা দেখতে পাচ্ছ কি হচ্ছে? দেখো গাড়িটাকে ওভারটেক করতে গিয়ে কী হলো দেখো, সামনে চলো আরও দেখাচ্ছি। মানে একটা ছেলে একটা মেয়ে আসলে বাইকে, দেখো মানে কি বলবো এখন সমাজটা এমন হয়ে গেছে, অবস্থা দেখো একটু দেখো। দিয়ে তখন ওভারটেক করে এমনভাবে পাশ কাটিয়ে গেল ছেলেটা মেয়েটা, আর সামনে গিয়ে দেখো এমন কী হলো, দেখো সঙ্গে সঙ্গে গাড়িগুলো সব দাঁড়িয়ে গেল। মানে একটা লিমিট থাকে একটা অসভ্যতার এখন। তা কী বলবো, ছেলে মেয়েটা এমনভাবে বাইকটা নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ওরা হ্যাঁ বাইকে যাচ্ছে না, মনে হচ্ছে প্লেনে হেলিকপ্টার যাচ্ছিলো, এমনভাবে গেল। দিয়ে দেখো রাস্তায় সামনে গিয়ে এমন অঘটন ঘটবে হয়তো ওরাও জানতো না আর আমিও জানতাম না। তার যার কারণে আমি ক্যামেরাটা করছিলাম জাস্ট পরিবেশটা লুক নেওয়ার জন্য। শেষে এটা হবে আমিও বুঝতে পারিনি, কেউ বুঝতে পারেনি। তো লাস্টে যা হলো তোমাদেরকে কী বলবো সেটা।